শুভ সকাল বন্ধুরা, তোমাদের সকলকে এস ক্রিয়েটারের শম্পার তরফ থেকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। চলে এলাম রান্নাঘরে। খুব সকালে উঠতে হচ্ছে এখন প্রতিদিন, যেহেতু আমাদের প্রত্যেকের রেগুলার রুটিন শুরু হয়ে গেছে আবার। তো যাই হোক, এখন অভিনব টিফিন করা চলছে, কারণ স্কুল যাবে। ডিমটা ফাটিয়ে কড়াইতে দেবো আর কি। ম্যাগিটাই চাউমিনের মতো ড্রাই করে করে দিলাম, আর এতে গরম জল দিয়ে দিলাম, একটু উষ্ণ গরম, কারণ একদম ঠান্ডা জলটা খেতে পারে না। এদিকে আমাদেরও টিফিন করা হয়ে গেল। এবার রান্নার জন্য ডিম যেহেতু সেদ্ধ করা হয়ে গেছে, বুঝতেই পারছো, আজকে মশলাটা কিন্তু আমি শিলেই বেটে নেব, কারণ বেশি মশলা না, আর সব সময় না মিক্সির ওই মশলা ভালোও লাগে না খেতে, টেস্ট হয় না তরকারিটা আসলে। ওই কারণেই আজকে শিলনোড়ায় মশলাটা বাটবো। তো ওইদিকে অভিনব রেডি হচ্ছে, স্কুল যাবে। ও তো সাতটা পঁয়তাল্লিশের মধ্যেই বেরিয়ে যায়। দাদাভাই গিয়ে অটোতে তুলে দিয়ে আসে। তো চলো, এদিকে আবার মশলাও কাটা হয়ে গেল। রসুনটা একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, ওই কারণেই একটু তাড়াতাড়ি হয়ে যায়। রসুনটা ছাড়ানোই আমার যেন মনে হয় রান্নাঘরের সবচেয়ে কুড়েমির কাজ। তাড়াতাড়ি হয়ও না, এদিকে তাড়াতাড়ি দরকার হয়, আর বিরক্তও লাগে, কিন্তু কিছু করার নেই, রসুন ছাড়া তো তরকারি হবে না, না সব তরকারিতে যদিও লাগে না, কিন্তু বেশিরভাগই তো লাগে। তো যাই হোক, সব কিছুরই অনেক মূল্য। এদিকে সব রেডি, মশলা টশলা কেটে এবারে দেখতে এসেছি অভিনব রেডি হয়েছে কিনা।
আয়, কি আছে? মাথা আঁচড়াসনি?
আরে টাকা ঢোকানো না, আচরণ হয়নি।
আচ্ছা আচ্ছা, আগে আসা তাড়াতাড়ি, পকেটে সে এগুলো হাতে দিতে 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 যেতে পারবি, তাড়াতাড়ি।
আর এই শীতের সকালে রেডি হয়ে সাতটা পঁয়তাল্লিশের মধ্যে বেরোনো পঞ্চাশের পাই না, কিছু করার নেই।
গায়েও মনে হয় জল ঢেলেছে কিনা ঠিক মতো কিছু। এই ওদিকে তো জল ভরে যাবে।
চলো, রেডি হয়ে বেরিয়ে গেল। বাবা গিয়ে গেটে দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আর আর তার যাওয়া আর হয় না, ওই যে দাঁড়িয়ে আছে। চলো, এদিকে বাঁধাকপিটা আমি কিসে কেটেছি দেখো, চপারে। চপারে কিন্তু বাঁধাকপি এরকম করে কেটে নিয়ে করলে বেশ মিহি হয়ে যায় একদম, দারুণ কিন্তু হয়। যদিও আজকে আমি সময়ের জন্য বাঁধাকপি এবেলা রান্না করতে পারবো না, কারণ বুঝতেই পারছো ছেলের দুরকম টিফিন, একটা খেয়ে যাবে, একটা নিয়ে যাবে, আবার আমাদের টিফিন, আবার তার সাথে রান্না নটার মধ্যে সম্ভব হয় না। এদিকে বকফুল এনেছিল, বকফুলের বড়া, এই সমস্ত নিয়ে আমার শুরু।
চলো কী কী করছি দেখো। রান্নাঘরে দেখো গ্যাসের সামনেটা কি বাজে পরিস্থিতি, সব আবার গুছিয়ে আমাকে রেডি হয়ে বেরোতে হবে, একা হাতে এত কিছু। সাথে থাকো তোমরা, দেখতে থাকো। প্রেশারে ডিম আলু সেদ্ধ হয়ে গেছে। ডিম আলু সেদ্ধ করার জন্যই আমি একমাত্র প্রেশার কুকার, ডাল প্রেশারে এখন দিই না, ইন্ডাকশানেই বসিয়ে দিই, বড় বাটি করে বা বড় গামলা বাটিগুলো আছে সেগুলো করে। এদিকে রান্নাঘরটাও মুছে নিলাম রান্না করতে করতে। এদিকে কাজ যেহেতু প্রায় কমপ্লিটের পথে, ওই জন্য রান্নাঘরটা কোনো রকম একটু মুছে নিলাম। বসে গেছি দুজনের ব্রেকফাস্ট করতে, রান্নাবান্না প্রায় কমপ্লিট করে তারপর
রান্না খাওয়া তো হয়ে গেল, মানে সকাল ব্রেকফাস্ট হয়ে গেল, রান্না রেডি হয়ে গেল, যে যার মতো বেরিয়ে গেল। এবার আমি স্নানে যাবো, রেডি হবো, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। সাথে থাকো, ব্যস্ত খুব। চলো আমি রেডি, এবার বেরোবো। চলো তোমাদের সাথে কিন্তু আবার পরে দেখা হবে।
ফিরে এসে এই দেখো চেঞ্জও করিনি এখনও, জামা কাপড় তুলবো। আর এদিকে দেখো আমার অ্যালফার পুজোগুলো আজকে প্রথম দিন এলো, তাও দুজন এসছে, সবাই আসেনি, তাই তোমাদের সাথে দেখালাম।
বাবা সাড়ে তিনটের একটু বেশি বাজে, এগুলো রয়েছে, এগুলো ধুয়ে ফেলি, ধুয়ে টুয়ে একটু বিশ্রাম নিয়ে আবার তো চলে আসবে। তারপরে চা করতে হবে, চাটা খেয়ে আবার যেতে হবে আনতে ছেলেটাকে। চেঞ্জ করে গেলাম জামা কাপড়গুলো ছাদ থেকে নামাতে, তারপরে দুটো কাপড় রান্নাঘরেরই দুটো কাপড় ভিজানো ছিল, ওটা ধুয়ে দিলাম। ছেলেটা সকাল পৌনে আটটায় বেরিয়েছে, আর রাত সেই পৌনে আটটাতেই আজকে ঢুকতে হবে। এত পড়া আজকে।
এই বাসনগুলো দাদাভাই বাড়ি থাকলে থাকতো না, যেহেতু অভিনবর কাছে গেছে এগুলো রয়ে গেছে। আমি এসেই আগে বেসিন পরিষ্কার করতে লেগে গেছি, কারণ বাসন ভরা থাকলে বিরক্ত লাগে, ভালো লাগে না। দুপুরবেলা দাদাভাই খেয়ে গেছে তো, ওই জন্য এগুলো রয়ে গেছে। তো চলো আমি এগুলো ধুয়ে টুয়ে নিয়ে একটু বিশ্রাম নেবো ভাবছি, দেখা যাক কী হয়।
এখন জলটা একটু গরম আছে, ওই জন্যই আরো ধুতে আসা, যে আর ফেলে রাখা যাবে।
এদিকে মোমো আনা হয়েছিল অভিনবর জন্য রেখে দিয়ে আমরা চা দিয়ে একটু খেতে বসে পড়লাম, কারণ দাদাভাইও দোকানে চলে যাবে, দাদাভাই ফিরে এসছে এই চারটে বাজে দশ মিনিট বাকি এই সময়। এই একটু গল্প হচ্ছে আর চা খাওয়া হচ্ছে। চানাচুর দিয়ে চা তোমরা কখনো খেয়েছো? অভিনবর বাবা মানে দাদাভাই খায়, আমি কোনোদিনও খাই না।
মোমোটা খেতে বেশ ভালোই লাগছিল, শীতের কালে তো ওই জন্যই। তো যাই হোক, চলো বিকেলের এক কাপ চা বসে একসাথে বসে গল্প করতে করতে খাওয়া একটা আলাদাই ব্যাপার। মোমোটা খেয়ে আমি একটু জল খেয়ে নিলাম, তারপর চাটা খাবো। আমি এগুলো না একসাথে চা দিয়ে সিঙ্গারা, চা দিয়ে নিমকি এগুলো কখনোই খেতে পারি না, একটু গ্যাপে খাবো তাও ভালো। সকালে তো এটা হয়নি, তাই এখন ভাপিয়ে রেখে যাচ্ছি, ওকে নিয়ে আসার পর করব। তাই যে দেখো আরেকজনের অবস্থা, এগরোল খাচ্ছে, মোমো খাচ্ছে, এই সব চলছে আর কি। চলো, ওদের মন মর্জি বোঝা বড় দায়, যখন যেটা তখন সেটাই করে করে সব গেল। কখনো কখনো মানতেও হয়, তাই না? এত সময়ের মানে ব্যস্ত হয়ে পড়ছি না, আর কি বলবো, আর সময় মতো ভিডিওটা তোমাদের কাছে পৌঁছাতেও পারছি না, আমার খুব খারাপ লাগছে জানো তো। কিন্তু কিছু করার নেই, শেয়ার করতে না পারলেও ভালো লাগে না। চলো ফিরে তো চলে এলাম অনেকটা সময় পর, আগে তোমাদের সাথে দেখাও হলো না। তো যাই হোক, ওকে পড়াতে গিয়ে আনতে গিয়ে এইগুলো নিয়ে এসেছি। রাস্তায় মানে স্টল সবাই নিয়ে সাজিয়ে নিয়ে বসে না, সেখানে বসেছিল, তো এগুলো কাজে লাগে। তো আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও, পাশে থেকো।
কিছুক্ষণ আগেই আমরা ফিরলাম। ও কি,
না, আমি আমি আগে এসেছি, তারপরে মা বা মা এক্ষুনি মা ঢুকলো।
হ্যাঁ আমি একটু ডাক্তারের কাছে গেছিলাম, ওই জন্য দেরি হয়ে গেল আমার আসতে। ও কি,
এটাই ভালো লাগে।
হ্যাঁ চলো ভিডিওটা শেষ করি, খুব ছোট্ট করে আজকে শেয়ার করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।
Bye bye, good night,
সবাই সুস্থ থেকো, Good night.
all out.